বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা নাকি জুন মাসে হবে, জুলাই মাসে হবে। এখন অনেক শিক্ষার্থীরা প্রশ্ন যে ভাই তাহলে রুটিন কবে দিবে, আদৌ পরীক্ষা কি জুন মাসে হবে? প্রথমে আমি এই ব্যাপারটা ক্লিয়ার করি, না, রুটিন তৈরির কাজ চলছে, খুব শীঘ্র রুটিন তৈরি, রুটিন প্রকাশ, কবে দিবে রুটিন আমি সেটা একটু বলে দিচ্ছি। আর তার সাথে পরীক্ষা অবশ্যই জুন জুলাইতে হচ্ছে না, পরীক্ষা হবে এপ্রিল মেতে। ওকে, আবারও বলতেছি, এপ্রিলতে শুরু, মে মাসে মূল এক্সাম, জুন মাসের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। ওকে, তোমাদের রেজাল্ট পেয়ে যাবে তোমরা জুলাইতে। সো ওভারঅল রুটিন নিয়ে আজকে একটু কথা বলি, রুটিন কেমন হতে যাচ্ছে এবং তোমাদের এই রুটিনটা তোমরা কবে পাবা, কি পাবা, কীভাবে কি পাবা, সব কিছু ক্লিয়ার করছি। তার আগে বলছি, যারা আমাদের YouTube Facebook channel subscribe follow করে করে রাখো ভাই, ইনশাআল্লাহ তোমাদের নিয়মিত সকল আপডেট সব কিছু আমরা দেওয়ার নিয়মিত চেষ্টা করবো। ওকে, আর তোমাদের জন্য আমরা একটা সাজেশন কোর্স চালু করেছি, একটু বিস্তারিত দেখে নাও কষ্ট করে। এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য চালু হয়েছে টার্গেট এ প্লাস কোর্স, মাত্র একশো পঞ্চাশ টাকায় তুমি পেয়ে যাচ্ছ সকল বিষয় একশো নম্বরের পরিপূর্ণ সাজেশন পিডিএফ আকারে, বাংলা, আইসিটি, গণিত বিষয়ের এমসিকিউ শিট, লেখার সকল শর্টকাট নিয়ম, পরীক্ষার সকল আপডেট, বিগত সালের এমসিকিউ এবং ভালো রেজাল্ট করার গাইডলাইন। ইতিমধ্যে তোমাদের কোর্সে যুক্ত হয়েছে অসংখ্য শিক্ষার্থী। কোর্সের প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। এইটা তোমরা এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে মেসেজ করো, আমরা তোমাদের কোর্সে অ্যাড করে দিচ্ছি। আরও বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া রইল। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এখনই যুক্ত হতে পারো। যুক্ত হলে সকল বিষয়ে পিডিএফ শিট পাচ্ছ। এই যে পিডিএফগুলো তোমরা পাবা, সেখানে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিষয়ের সৃজনশীল, এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন, জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন গত দশ বছরেগুলো দেওয়া আছে, যেগুলো তোমাদের তোমাদের বোর্ড পরীক্ষা হুবহু কমন পড়বে। এই শিটগুলো কালেক্ট করে পড়া শুরু করো, ইনশাল্লাহ আর টেনশন করতে হবে না। এমসিকিউ এর কিন্তু অ্যান্সারও দেওয়া আছে, এমসিকিউ কিন্তু উত্তর সহ, মানে এমসিকিউর জন্য আলাদা কোনো কিছু কিনতে হবে না তোমাদেরকে। শুধু এই এমসিকিউ অধ্যায়ভিত্তিক কমপ্লিট করো, এক একটা অধ্যায় চল্লিশ পঞ্চাশ একশো দুইশো একশোর মতো এমসিকিউ দেওয়া আছে অ্যাভারেজ। সো ছয়টা অধ্যায় ছশো এমসিকিউ, সবগুলো বিষয় কিন্তু এমন একটা বিষয় না। একটু শিটগুলো কালেক্ট করো, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এবার একটু কথা বলি তোমাদের রুটিন নিয়ে। আগে বলছিলাম যে পরীক্ষা কিন্তু তোমাদের মা এপ্রিল মেতে, ওকে, সো এই জায়গায় রুটিন তৈরি তারা কাজ করছে, তোমরা জানো ফর্ম ফিল আপের মধ্যেই রুটিন দিয়ে দিবে। আবারও বলছি, ফর্ম ফিল আপের মধ্যে রুটিন দিবে। তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ হচ্ছে কবে, আর কারা কারা ফর্ম ফিল আপ করেছে আমাকে একটু কমেন্টে জানিও। তোমাদের মোটামুটি কাজে ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ হচ্ছে আগামী দশ তারিখ এবং ওভারঅল বিশ তারিখের মধ্যে একদম পুরো ফর্ম ফিল আপ কমপ্লিট। জানিয়ে রাখতে চাই, এই জানুয়ারি মাসের এই বিশ তারিখের মধ্যেই এমন হইতে পারে যে আমি ভিডিওটি করছি এই যে জানুয়ারি মাসের তিন চার তারিখের পরেই, যে শুক্র শনি পরেই তারা রুটিন দিয়ে দিতে পারে পরীক্ষার। হ্যাঁ, শুনতে পাচ্ছ ঠিকই, রুটিন পরীক্ষার পরে দিয়ে দিতে পারে। সো তোমরা সেভাবে প্রিপারেশন নাও। এই এই মাসে জানুয়ারি মাসের মধ্যে তোমাদের রুটিন দিবে, কনফার্ম থাকো, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন, রমজান, তারা ওই সময় প্যারা নিবে না। এর মধ্যে রুটিন দিয়ে তারা তোমাদেরকে জানিয়ে দিবে যে কবে কি তারা পরীক্ষা নিতে চায়। ম্যাক্সিমাম পসিবিলিটি আছে এপ্রিল মাসের শেষের দিকে একটা ডেট অ্যানাউন্সমেন্ট করবে তারা। আর এরকম আমি তোমাকে একটু ডেটটা নিয়ে একটু কল ছোট্ট করে বলি যে এপ্রিল মাসের মোটামুটি কথা ধরে নাও যে ছাব্বিশ সাতাশ তারিখের দিকে এই পরীক্ষাগুলো শুরু হওয়ার সম্ভাবনা বেশি, ছাব্বিশ সাতাশে, কারণ তোমার এখানে ছাব্বিশ সাতাশ বা আঠাইশ এরকমের টাইমে পরীক্ষা শুরু হতে পারে। এভাবে তারা রুটিন তৈরি করছে এবং রুটিনের মধ্যে বন্ধের পরিমাণ শুক্র শনিবারটা একটু বেশি, যেখানে তোমাদের তাদের গণিত তোমাদের গণিত পরীক্ষা সব বেশ কয়েকটা পরীক্ষা রাখছে, বাট মাঝখানে খুব বেশি বন্ধ নাই, একদিন একদিন করে বন্ধই পাবা। আর সরকারি দিবসগুলোতে একটু বন্ধ থাকছে, বাট এছাড়া খুব বেশি বন্ধ তোমরা পাবা না, কারণ দ্রুত তারা পরীক্ষা নিবে। যে পরীক্ষা হওয়ার কথা ফেব্রুয়ারিতে, সেটা নিচে তারা এপ্রিল মেতে, মানে অনেক পিছিয়ে গেছে। তো তারা চেষ্টা করবে দ্রুত পরীক্ষা নিয়ে তোমাদের পাশ করে বের করার জন্য, যাতে করে তোমরা কলেজ ভর্তি হতে পারো দ্রুত। বাট এক্ষেত্রে রুটিন নিয়ে যদি কোনো সমস্যা থাকে তোমরা সেটা নিয়ে আপত্তি জানিও যদি সমস্যা থাকে, কারণ আবার পরীক্ষার আগে মুহূর্তে আন্দোলন করে বইসো না যে আন্দোলন করে চল পরীক্ষা স্থগিত করি বাতিল করি, এই ধরনের মানে কাণ্ডকারখানা না করে যদি কোনো রুটিন নিয়ে প্রবলেম থাকে সেটার গঠনমূলক সমালোচনা করো আর সুন্দর করে পড়াশোনা করো। রুটিন দেওয়া মানে কিন্তু তোমার ডেডলাইন মানে ফিক্সড, যে ওই টাইমের মধ্যে এক্সাম, সো তুমি সেভাবে পড়াশোনা করবে। আমরা তোমাদেরকে পুরো গাইডলাইন যা যা লাগে সেগুলো আমরা সামনে দিচ্ছি। এখনই সময়, এই সময়টাকে কাজে লাগা। সামনে তোমার হাতে ধরে নাও যে এখনও প্রায় চার মাস আছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, পুরো চার মাস পাচ্ছ। এই চার মাস কাজে লাগালে তুমি এখনও জিপিএ ফাইভ পাবা। সো সেভাবে প্রিপারেশন নাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।